হ্যালো স্টুডেন্টস, আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি Acharjo র আরও একটি ম্যাথমেটিক্স ক্লাস নিয়ে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব লগারিদম চ্যাপ্টারের সূত্রগুলি নিয়ে। তো চলো দেরি না করে আজকের আমাদের ক্লাস শুরু করা যাক। তো এর আগের ক্লাসে আমরা লগারিদম কেন ব্যবহার করছি সেটা নিয়ে আলোচনা করেছিলাম। এবার এখানে আমি একটি সমীকরণ লিখছি, যেমন a to the power x সমান সমান এম। এবার দেখো, এখানে যদি আমাদের এক্স এর সমাধান করতে হয়, অর্থাৎ এক্স এর মান যদি বার করতে হয়, তখন আমরা কিভাবে করব? সেই এক্স এর মান বার করার জন্য এখানে আমরা লগের ব্যবহার করব, যেখানে এ আর এম হলো বাস্তব সংখ্যা, আর এখানে এ এর মান জিরোর থেকে বড়, এম এর মানও জিরোর থেকে বড়, কিন্তু এ এর মান not equals to one. তো এখানে আমি যে সমীকরণটি লিখেছি, যেখানে a to the power x সমান সমান এম, যেখানে এ আর এম হলো বাস্তব সংখ্যা আর এ আর এম এর মান জিরোর থেকে বড়, কিন্তু এ এর মান কখনো এক হবে না, a not equals to one. একে যদি আমরা সলভ করি তো আমরা কিভাবে করতে পারি? লগকে আমরা প্রয়োগ করব এখানে। আমরা যদি এখানে লগের ব্যবহার করি তাহলে আমরা পাবো এক্স সমান সমান, এখানে এ কি, এ হলো এখানে বেস, যার পাওয়ার বা ঘাত ছিল এক্স, এখানে চলে যাবে লগ, আর এই বেস চলে আসবে লগের বেসে, অর্থাৎ আমরা লিখতে পারি লগ বেস এ এম। তাহলে এখানে বুঝতে পারছো যে যদি এরকম কিছু দেওয়া থাকে, তাকে যদি আমরা লগের সাহায্যে সমাধান করি, তখন আমাদের এই সূত্রতে তাকে সমাধান করতে হবে, অর্থাৎ এক্স সমান সমান লগ বেস এ এম। এবার আসছি লগের সূত্রাবলী। তো প্রথম সূত্র হলো লগ বেস যদি এ থাকে আর এখানেও যদি এ থাকে, তখন আমরা একে লিখতে পারি ওয়ান। কেন আমরা ওয়ান লিখলাম? এখানে দেখো লগের যে বেস রয়েছে এ, এর ঘাত কত হলে আমরা এখানে এ পাবো। তাহলে আমরা এখানে ব্র্যাকেটে লিখতে পারি যে এর ঘাত যদি ওয়ান হয় তাহলে আমরা এ পাচ্ছি। এখান থেকে আমরা লিখতে পারি লগ এ এ সমান সমান হবে এক। যেমন এখানে যদি আমি লগ বেসে লিখলাম টু আর এখানে যদি এইট লিখি, তো একে আমরা এই সূত্র প্রয়োগ করে কি করে সলভ করতে পারবো? আমি কি বললাম, এখানে বেসের সাথে একে যদি সমান করি, এবার দেখো এখানে বেসে রয়েছে দুই, দুয়ের যদি আমি ঘাতে আটকে প্রকাশ করি, দুয়ের ঘাতে কিভাবে আমি প্রকাশ করতে পারি আটকে? তাহলে এখানে আমরা আটকে দুয়ের ঘাতে কিভাবে প্রকাশ করতে পারি? আট সমান সমান আমরা জানি দুই ইন্টু দুই ইন্টু দুই, আটকে আমরা কিভাবে লিখতে পারছি তাহলে two to the power three.
এখানে তাহলে আমরা আটের জায়গায় লিখতে পারি two to the power three বা টু কিউব। এবার দেখো এখানে লগ এ এ অর্থাৎ বেসের সাথে এখানে সমান ছিল, এখানেও বেস দুই, এখানেও দুই, তো আমরা কি জানি লগ টু টু হলে এর ওয়ান হয়ে যাচ্ছে। তো এখানে কত পাচ্ছি, দুয়ের ঘাতে যদি প্রকাশ করি তাহলে এখানে পেয়েছি তিন, তাহলে এটা আসবে কত তিন। এই সূত্র থেকে আমরা একে যদি সলভ করি আমরা তখন পাচ্ছি যে এর ভ্যালু তিন। এবার আসছি সেকেন্ড সূত্রে। সেকেন্ড সূত্রে লগ এ এখানে লিখছি ওয়ান, তো এর মান কত হবে যদি একে আমরা সমাধান করি। তো এর আগেরটাতে আমি কি বললাম যে এখানে যে বেস রয়েছে এ, এর ঘাত কত হলে বা এর পাওয়ার কত হলে আমি এ পাবো। তো এখানে কত আছে ওয়ান, তার মানে এর ঘাত কত হলে আমি ওয়ান পাবো। এর ঘাত যদি আমি শূন্য লিখি বা এর পাওয়ার যদি আমি শূন্য লিখি তাহলে আমি ওয়ান পাচ্ছি। তাহলে এখানে আমি কত লিখতে পারি শূন্য। Log a log base a one এর মান আমরা পাচ্ছি কত শূন্য। এটি হয়ে গেল দ্বিতীয় সূত্র। এবার আসি তিন নম্বর সূত্রে। তিন নম্বর সূত্রে আমি এখানে লিখছি লগ এ তার পাওয়ার এক্স। এক্ষেত্রে আমরা কি লিখতে পারি, এক্ষেত্রে এর যে পাওয়ার আছে এক্স, সেই এক্স চলে যাবে লগের সামনে, অর্থাৎ এক্স চলে আসবে সামনে, আর এখানে লিখবো লগ এ। তার মানে এখানে যে এর পাওয়ার থাকবে সেই পাওয়ারটা চলে যাবে লগের প্রথমে। এখানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন লগ আমি লিখলাম সিক্সটিন। লগ সিক্সটিনকে আমি কিভাবে লিখতে পারি, সিক্সটিনকে যদি আমি ভাঙি তাহলে two into two into two into two, চারটা দুই, অর্থাৎ two to the power four লিখতে পারি। এখানে আমি লিখছি two to the power four. এবার এখানে সূত্রানুযায়ী আমি কি বললাম যে যে পাওয়ারটা থাকবে সেটা চলে আসবে লগের সামনে। তাহলে এখান থেকে লিখতে পারি কি যে চার, চার চলে আসছে লগের সামনে, ফোর লগ টু। তো এখান থেকে আমরা লগ ষোলোকে সমাধান করে কি পেলাম ফোর লগ টু। এবার আসছি চার নম্বর সূত্রে। চার নম্বর সূত্রে আমি এখানে লিখছি লগ ব্র্যাকেটে এ বি, অর্থাৎ এখানে এ বি কি আছে পরস্পরের সাথে গুণ আছে। তো যখন লগে গুণ থাকে, আমরা সূচকেও দেখেছি যদি গুণ থাকে তো আমরা তখন যোগ করে, তো এখানেও লগের ক্ষেত্রে যখন দুটি সংখ্যা এরকম গুণ থাকবে তখন আমরা সেই দুটিকে যোগ করতে পারি। যেমন এখানে লিখতে পারি log a plus log b। এটার আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন ধরো এখানে লিখছি লগ সিক্স, তো সিক্সকে আমি কিভাবে লিখতে পারি থ্রি ইন্টু টু করে লিখতে পারি। তাহলে এই সূত্রানুযায়ী আমি যদি যোগ করি তাহলে কি পাবো log three plus log two. এবার একইভাবে পাঁচ নম্বর সূত্রে আমরা করব ভাগ।
এখানে কি আছে? এ বাই বি, এখানে ছিল এ ইন্টু বি, এখানে আমরা করলাম ভাগ, অর্থাৎ এ বাই বি। এক্ষেত্রে আমরা সূচকেও দেখেছিলাম যে যখন ভাগ থাকে তখন আমরা করি বিয়োগ, গুণের ক্ষেত্রে হয় যোগ আর ভাগের ক্ষেত্রে হয় বিয়োগ। তাহলে এখানে আমরা লিখতে পারি log a minus log b। আজকের ক্লাসে আমরা লগের এই পাঁচটি সূত্র নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা লগের আরও যে সূত্রগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পড়তে থাকো, জানতে থাকো।